আসলে রাত্রে বাজতেছে প্রায় একটা দেড়টা বাজে গেছে। আমার ছোট্ট সোনাটা অপেক্ষা করতে করতে এগারোটা বাজে ঘুমায় গেছে, তার বাবার অপেক্ষা করতে করতে, কিন্তু তার বাবা এখনো আসে নাই। তো আমি একটু আগে ফোন দিছিলাম, ফোন দিছি পরে সে রিসিভ করতেছে না। তো আমার খুব টেনশন হইতেছে সে বাহিরে কি করতেছে না করতেছে। আর এখন যেহেতু শীতের সময়, রাস্তাঘাটে অনেক ডাকাতি, চুরি ডাকাতি, খুন খারাপই হয় শীতের দিনে বেশিরভাগ হয়, কারণ রাস্তাঘাটে কুয়াশা প্রচুর পরিমাণে থাকে, রাস্তায় দেখা যায় না কে দাঁড়ায় আছে না আছে। তো সকল ভাই ও বোনেদেরকে বলতেছি, যারা রাস্তাঘাট চলাফেরা করবেন রাত্রেবেলা, অনেকে রাত্রে নাইটে বাড়িতে যান, সবাই একটু মোবাইল টোবাইল সাবধানে রাখবেন, বাচ্চা কাচ্চা সাবধানে রাখবেন। আর যারা ড্রাইভার মানুষ আছেন, যারা রাস্তাঘাটের ড্রাইভার, রাত্রে গাড়ি চালান বেশিরভাগ, তাদের উদ্দেশ্য করে বলতেছি, রাত্রে দয়া করে অনুরোধ করে সবাইরে বলি, সাবধানে একটু গাড়ি চালাইবেন, সাবধানে চলাফেরা করবেন, সাবধানের কোনোদিন মাইন নেই। তারপরে আমার কথাগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা করে শেয়ার করে দিবেন, যেন সবাই আমার কথাগুলো শুনতে পারে। আর আমার প্রিয় মানুষটারে বলতেছি, তুমিও একটু সাবধানে চলাফেরা করো, কারণ তুমিও রাত বিরাতে গাড়ি চালাও, তুমিও একটা ড্রাইভার। তো ড্রাইভারদের যদি আমার কথাগুলো ভালো লাগে তাহলে অন্য ড্রাইভারের শোনার মতো ব্যবস্থা করে দিবেন, একটা শেয়ার করে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা রাস্তায় নাইটে থাকেন, যারা নাইট ডিউটি করেন রাস্তাঘাটে দারোয়ান হিসাবে, তাদের উদ্দেশ্য করে বলি, আপনারা একটু সাবধানে কিছু হাতে নিয়ে রাখবেন, কারণ এই শীতে নাইট ডিউটি যারা করে, দারোয়ান যারা, তাদের উপরে বেশি হামলা হয়। তো সবাই একটু সাবধানে থাকবেন, যে যেখান থেকে থাকবেন সাবধানে থাকবেন, সাবধানে চলাফেরা করবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।